আপনারা আমার কাছে আসার আগে মানে সব আপনার যত অভিযোগ, দুনিয়ার এজেন্সির অভিযোগ আমার কাছে দেন, দুনিয়ার অভিযোগ আমার কাছে পাঠান আপনি আমার আসার আগে, ঠিক আছে? তারপরে যখন আমাকে ফাইলটা দেন, দেওয়ার পরেই আপনাদের সব আপনার অমুক লোক আছে, অমুক জায়গা আছে, অমুক আছে, ভাই ওরা 10 দিনে পাই যার, ভাই ওরা 5 দিনে পাই যার, ভাই ওরা 1 মাসে পরে, আপনি কেন দেরি করেন? ভাই আমি আবিজুর রহমান সুমন আপনার থেকে ফাইল নিয়েছি, আপনার ভিসা করে দিমই দিব ইনশাল্লাহ, সময় গেল দিমু। আমি ফাইল না আরেকজন করবো ভাই 10 দিনে বিষয় যাবো, 20 দিনে বিষয় যাবো, তাদের কথা কয়ে এবার আপনি আমার মেসেজ করেন। আমার মেসেজ দেওয়ার আগে আপনাকে আমি আপনার থেকে ফাইল নেওয়ার আগে 100 বার আপনাকে আমি বুঝাই, তারপরে ফাইল দেন। তো আপনারা যারা ফাইল দেবেন দেখে শুনে বুঝে ফাইল দিবেন। আমারে ফাইল দেবেন ইনশাল্লাহ আপনার ভিসা করে দিব দিব। অন্য আরেকজনের কথা শুনে অন্য জায়গায় চলে যাবেন, আমার থেকে ফাইল নেবে তো ওরাও তো ঘুরাইবে ভাই, সময় লাগে। ইউরোপ কান্ট্রিতে যাইতে হইলে আপনাকে সময় দিতেই হবে, সময় ছাড়া আপনি পাবেন না। আমি সময় দিছি ঠিক আছে, আমি সময় নিছি, আমি করে দিব, সময় দেন। আপনারা ব্যাস আরেকজন কইছে 10 দিনের মধ্যে ভিসা দিবা লাগবো, 15 দিনের মধ্যে দিবা লাগবো, 1 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আইবো, 2 মাসের মধ্যে ওই যাইবো, আপনাদের বা আমি করি লিগেল কাম, আমার লাইনটা হবে সঠিক, আমি করুম লিগেল। আমি আপনাদের 10 টাকা নেবো, ফাইল নিমু ভিসা হওয়ার জন্য, আপনার থেকে ফাইল নিমু, টাকা নেবো, টাকা ফেরত দেওয়ার জন্য না। আমি আবিজ মিয়া এই কাম করি না। তো আপনারা যারা আমার কাছে ফাইল দিছেন বা দিবেন বা চিন্তা করতেছেন, আমার কাছে ফাইল দিলে আমি ভিসা করে দিমুই দিব ইনশাল্লাহ। তবে আরেকজনের কথা অমুক সময় গেছে বা এত সময় নিয়েছেন, সময় যার এরকম কইলে আপনি আমার থেকে ফাইল নিয়ে যাবেন ঠিক আছে, টাকা নিয়ে যাবেন ঠিক আছে, আরেকজনও তো দিবেন। তা আপনাদের কারণে আপনারা ঘুরেন। ইউরোপে যাওয়ার ক্ষেত্রে একটু ধৈর্য ধরে পড়ে থাকতে হয়। একজনও দেন, যাকে বিশ্বাস করবেন তাকে দেন, তাকে বলবেন যে আপনার দিয়েছি, আপনি ভিসা করেই দেন, দেন যত সময় লাগে আপনি ভিসা করে দেন। ধন্যবাদ।